নমস্কার বন্ধুরা, সকলকে শারদীয়ার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি Rasana Basana Bangaliana র নতুন আর একটি পর্ব। আমার আজকের রেসিপি পটল চিংড়ি। সকলেই মোটামুটি পটল চিংড়ি বানাতে জানেন, তবে আমার এই রেসিপিটি ট্রাই করে দেখুন, আপনিও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি এই মজাদার রেসিপিটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে পটল, আলু, চিংড়ি মাছ, ঘি, সর্ষের তেল, পেঁয়াজ কুচি, গোটা জিরে, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, কাজু বাদাম, নারকেল কোড়া, পোস্ত, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লাগছে নুন। পটল চিংড়ির জন্য আমি 500 গ্রাম পটল নিয়ে নিলাম। এবার পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি কিন্তু পুরো খোসাটা ছাড়াচ্ছি না, একটু রেখে রেখে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইরকমভাবে খোসা ছাড়ালে ভাজার সময় পটলটা আর গুটিয়ে যাবে না। তবে আপনারা চাইলে পুরো খোসাটাও ছাড়িয়ে নিতে পারেন। খোসা ছাড়িয়ে নেওয়ার পর পটলের দুটো দিক কেটে বাদ দিয়ে একটা পটলকে আমি দুভাগ করে কেটে নিচ্ছি। একটু বড় সাইজের পটল হলে তিন ভাগও করতে পারেন। পটল কেটে নেওয়ার পর এবার আলু কেটে নেব। আলুগুলোকে আমি মাঝারি সাইজের কাটছি, মানে একটা আলুকে চার ভাগ করে নিচ্ছি। একটা মাঝারি সাইজের আলুকে আপনারা 6 থেকে 8 পিসও করতে পারেন। কাটা হয়ে যাওয়ার পর আলু আর পটল দুটোকেই আমি জলের মধ্যে ডুবিয়ে রাখছি, যাতে কালো না হয়ে যায়। চিংড়ি মাছ নিয়েছি আমি 250 গ্রাম। মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পটল চিংড়ির জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত, 2 চামচ নারকেল কোড়া, 7 থেকে 8টা কাজু বাদাম আর 4টে কাঁচা লঙ্কা। এই সব কিছু একসাথে ভালো করে পেস্ট করে নেব। তৈরি হয়ে গেল পটল চিংড়ির স্পেশাল মশলা। কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হতেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। এবার পটলটাকে ভেজে নেব।
বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর পটলটাকে তুলে নিচ্ছি। আবার কিছুটা তেল অ্যাড করে নিলাম। তেল গরম হতেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আলু ভাজার সময় সামান্য একটু হলুদ গুঁড়ো দিলে রঙটা বেশ ভালো আসে। ভালো করে আলুটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আলু ভাজা হয়ে যাওয়ার পর বাকি তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি মেরিনেট করা চিংড়ি মাছ। খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তাই হালকা ভাজা হতেই মাছটাকে তুলে নিচ্ছি। পটল চিংড়িটা বানানোর জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। তেলের মধ্যে জিরেটা ভালো করে ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, 4টে লবঙ্গ। গরম মশলাগুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরোতেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজের কুচি রয়েছে। কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজটা যখন এরকম লাল রং হয়ে এসেছে, সেই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। ভালো করে ভেজে নেওয়ার পর যখন আদা রসুনের কাঁচা ভাবটা চলে গেছে, সেই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে গুঁড়ো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো সহ সমস্ত মশলাটাকে বেশ কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি পটল চিংড়ির জন্য রেডি করে রাখা স্পেশাল মশলা। আবারও সমস্ত মশলাগুলোকে একসাথে বেশ কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলার সাথে আলুটাকে আগে একটু কষিয়ে নিচ্ছি, এর ফলে আলুটা নরম হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল, চিংড়ি আর স্বাদ অনুযায়ী নুন। এবার মশলার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময় কোনো রকম জল অ্যাড করার প্রয়োজন নেই, পটল থেকেই অনেকটা জল রিলিজ হবে।
ভালো করে কষানো হয়ে যাওয়ার পর অ্যাড করছি জল। নিজেদের প্রয়োজন মতো জল অ্যাড করবেন। যদি গ্রেভি চান তাহলে জলের পরিমাণ একটু কম দেবেন, আর ঝোল চাইলে জলের পরিমাণ বাড়িয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম করে কিছুক্ষণ রান্না হতে দেব। 5 মিনিট পর দেখা যাচ্ছে ঝোলও ভালোভাবে ফুটে উঠেছে আর উপরের দিকে তেলও ভেসে উঠেছে। পটল চিংড়ি মোটামুটি হয়ে এসেছে, তবে নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, ঘি আর 3টে কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতেই কমপ্লিট হয়ে গেল সুস্বাদু পটল চিংড়ি। এবার এটাকে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।